আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আমি অ্যাডভোকেট সাইফ। আমি আজকে আপনাদেরকে দেখাবো ব্যক্তি শ্রেণীর যারা করদাতা আছেন, এর মধ্যে চাকরিজীবী যারা যারা সরকারি চাকরি কিংবা বিভিন্ন বেসরকারি চাকরি করেন এবং আপনাদের টিন সার্টিফিকেট আছে এবং আপনাদের প্রতিষ্ঠান থেকে আপনাদেরকে রিটার্ন করার জন্য ইতিমধ্যে নির্দেশনা দেওয়া হয়েছে। তো আপনারা কিভাবে ঘরে বসেই নিজের রিটার্নটি নিজে করতে পারবেন, আপনি যদি সম্পূর্ণ ভিডিওটি দেখেন তাহলে আপনি নিজের রিটার্নটি নিজে করতে পারবেন। সরাসরি আপনি রিটার্নে যাওয়ার আগে আপনার বেসিক কিছু বিষয় আপনাকে মাথায় রাখতে হবে। প্রথমত আপনার কিছু কাগজপত্র লাগবে। সেক্ষেত্রে হচ্ছে আপনি যেই কোম্পানিতে কিংবা যে যদি সরকারি চাকরি হয়, যেই ডিপার্টমেন্টে আপনি চাকরি করেন সেই ডিপার্টমেন্ট থেকে আপনাকে একটা হচ্ছে স্যালারি সার্টিফিকেট ইস্যু করা হয়ে থাকে, সেটি আপনার কাছে থাকতে হবে। এবং দ্বিতীয়ত হচ্ছে আপনার যদি কোনো সম্পদ থাকে, আপনার এটা যদি প্রথম রিটার্ন হয়, সর্বপ্রথম এই বছর আপনি প্রথম রিটার্ন করছেন, সেক্ষেত্রে আপনার এন্টায়ার যত অ্যাসেট আছে, এটা হোক লিকুইড হোক ফিক্সড অ্যাসেট হোক জমি জমা, বাড়িঘর, ফ্ল্যাট কিংবা সঞ্চয়পত্র কিংবা ডিপিএস কিংবা কোনো এফডিআর, এসব কিছু কিন্তু আপনার, এবং আপনার যে টিন সার্টিফিকেট আছে সেটি রাখবেন। এনআইডি নাম্বার এখন আর লাগবে না, যেহেতু এটি অনলাইন হয়ে গেছে, আপনি বাসায় বসেই আপনার কম্পিউটার দিয়ে অনলাইনে এটি করতে পারবেন। আমি আপনাদেরকে সম্পূর্ণ ডিটেল দেখাবো। চলুন শুরু করি কিভাবে অনলাইনের মাধ্যমে আপনার রিটার্নটি ফিল আপ করবেন। ধন্যবাদ।
আমরা তাহলে এখন দেখাচ্ছি কিভাবে আপনি অনলাইনে রিটার্নটি করেন। প্রথমে আপনি আপনার এখান থেকে একটা ব্রাউজারে চলে যাবেন। ব্রাউজারে যাওয়ার পরে আপনি লিখবেন e return filing. E return filing লিখলে আপনার এই ওয়েবসাইটটি আসবে। আপনি ওখান থেকে ক্লিক করে ই রিটার্নে চলে যাবেন। যে এখানে দেখবেন যে ফাইল your tax return নামে একটি অপশন আছে, সেখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার যদি আইডি না থাকে, প্রথমে আপনি বলবেন যে I am not yet registered, তখন আপনাকে এরকম একটা এন্টারপ্রাইজ দেখাবে। সেখানে যে আপনি হচ্ছে কি প্রথমে আপনার টিন নাম্বারটি দিবেন। হয়ে গেল আপনার এই। এখন আপনার মোবাইলে একটা কোড যাবে দিবেন এবং এখানে একটা পাসওয়ার্ড ক্রিয়েট করে নেবেন। এখন হচ্ছে ওটিপিটির জন্য অপেক্ষা করুন। ওটিপিটা আসলে সাথে সাথে ওটিপিটা দিয়ে দেবেন। আমরা ওটিপিটা দিয়ে দিচ্ছি, তারপর সাবমিট করে দেবেন। এ হয়ে গেল আপনার আইডি। এবার আপনি এখানে এসে লগ ইন করবেন, সাইন ইনে ক্লিক করবেন। সব কিছু সঠিক থাকলে লগ ইন হয়ে যাবে। এই যে হোমে ছিলাম, হোম থেকে আমরা রেগুলার ই রিটার্নে যাচ্ছি। রেগুলার ই রিটার্নে যাওয়ার পরে দেখেন সেলফ আছে, তারপরে এগুলো সবগুলো এজুয়াল আছে। যদি কোনো এক্সামটেড ইনকাম না থাকে তাহলে এটা নো দিয়ে দিবেন। তাহলে income from employment, any taxable income in this year, yes, income from employment.
তারপর আমরা সেভ দিলাম। এবার এটা কোথায় থেকে হচ্ছে, ঢাকা সিটি, ঢাকা উত্তর সিটি, দক্ষিণ city, Chittagong city, any other city corporation, yes, অন্য একটা সিটি কর্পোরেশন যিনি আমরা করদাতা, সে অন্য একটা সিটি কর্পোরেশন, তাই আমরা আদার সিটি কর্পোরেশন সিলেক্ট করলাম। কোনো ইনভেস্টমেন্ট আছে কি না, ওনার কোনো ইনভেস্টমেন্ট নেই, ওনার গ্রস ওয়েলথ 50 লক্ষ টাকার উপরে না, কিন্তু উনি IT-10B submit করবে। এগুলো খুব একটা বিষয় না, আপনারা এগুলো ইয়েস দিয়ে দিবেন আপনারা। তারপর আমরা সেভ দিলেন। সেভ দেওয়ার পরে হচ্ছে গভর্নমেন্ট পে স্কেল, উনি যেহেতু গভর্নমেন্ট পে স্কেল সেক্ষেত্রে এটাতে যেতে হবে। যদি গভর্নমেন্ট পে স্কেল না হয় তাহলে আপনি যাবেন প্রাইভেট, আদার দেন গভর্নমেন্ট। এখন গভর্নমেন্টের মধ্যে আবার পেমেন্ট যাদের আইবিএসএ সিস্টেমে হয় না তারা হচ্ছে এখানে দিবেন, আর যারা পে স্কেল আইবিএস সিস্টেমে পান আপনারা হচ্ছে সে এই ঘরটাতে ফিল আপ করবেন। তারপরে আপনার হচ্ছে এখানে আপনি অফিসের নেমটা লিখে দিবেন, করে দিলাম, ওনার ডিজাইনটা আমরা ফিল আপ করে দিলাম। তারপরে ওনার যে বেসিক পেটা নিয়ে নিলাম, হাউস রেন্টটা নিয়ে নিলাম। এখানে দেখেন বাংলা নিউ ইয়ার অ্যালাউন্সের অপশন আছে, এখানে আপনি বাংলা নিউ ইয়ার অ্যালাউন্সটা দিয়ে দিলেন। এবার স্পেশাল বেনিফিটটা দিয়ে দিবেন এখান থেকে, স্পেশাল বেনিফিট বা ডিয়ারনেস অ্যালাউন্স যেটা আছে এটা আমরা দিয়ে দিলাম। 2,20,000 টাকার মতো আমাদের খরচ আমরা অ্যাপ্রক্সিমেটলি দিয়ে দিলাম। এবার হচ্ছে আপনার অ্যাসেট অ্যান্ড লায়াবিলিটিস, এই বিষয়গুলো এখানে আসছে। আপনার যদি লোন থাকে সেক্ষেত্রে প্রাথমিকভাবে আপনি অ্যাসেট এখানে উল্লেখ করতে পারবেন, আপনার কী কী অ্যাসেট আছে। যদি আপনার কোনো কোথাও কোনো ব্যবসা থাকে তাহলে বিজনেস ক্যাপিটালে যোগ করবেন। যদি কোনো জমি থাকে যেটা আপনার অকৃষি জমি, সেক্ষেত্রে আপনি আপনার অকৃষি জমিটা উল্লেখ করবেন। এবার ওনার একটা এগ্রিকালচার ল্যান্ড আছে, আমরা সেটা এখানে উল্লেখ করে দেব। প্রথমে আপনি লোকেশনটা দিয়ে দেবেন, ওনার যে লোকেশন আমি সেটি দিয়ে দিচ্ছি। তারপরে আপনি এটা কীভাবে পেয়েছেন, যদি ইনহেরিটেন্স হয়, যদি আপনি ক্রয় করে থাকেন তাহলে পারচেজ, যদি আপনার পৈতৃক সম্পত্তি হয় তাহলে ইনহেরিটেন্স, এবং যদি কেউ আপনার গিফট করে তাহলে সেক্ষেত্রে গিফট দেবেন। 3.33 একটা গোল্ড আছে, দেখা গেছে গোল্ড, উনি ওনার বিয়েতে ম্যারেজ গিফট পেয়েছিল, সেক্ষেত্রে আমরা এটা উল্লেখ করে দিলাম। এটা বলি ভ্যালু আননোন, যেহেতু আননোন আমরা 0 0 দিয়ে দিলাম। এটা হচ্ছে কি ওনার বর্তমানে আপনার হচ্ছে বর্তমান ইনকাম হবে। এবার আমি তার প্রিভিয়াস ইনকামটা এখানে দিয়ে দিলাম। এখন যে টাকাটা ওনার হাতে আছে এটাই হচ্ছে ওনার বর্তমান বছরের ইনকাম, এটা তার অ্যানুয়াল এক্সপেন্ডিচার, এবং ওনার এই বছরের ইনকামটা হচ্ছে এই টাকাটা।
সেক্ষেত্রে আমরা হচ্ছে এখন পুরো রিটার্নটি ফিল আপ করে ফেললাম। যেহেতু ওনার কোনো নন এগ্রিকালচার ল্যান্ড অর্থাৎ কৃষি জমি নাই, ওনার যেহেতু ফাইন্যান্সিয়াল সেরকম কোনো ডিপিএস এফডিআর এগুলো নাই, যদি থাকে আপনি সেখানে ফিল আপ করে ওনার একটা প্রভিডেন্ট ফান্ড আছে, আমরা প্রভিডেন্ট ফান্ডটা এখানে উল্লেখ করে দিব। কিন্তু এক্ষেত্রে আপনার প্রভিডেন্ট ফান্ডের ক্ষেত্রে হচ্ছে আপনাকে অবশ্যই আপনার অ্যাকাউন্টস নাম্বারটা দিতে হবে। এগুলো আপনারা যারা যেখানে চাকরি করেন সেখান থেকে আপনারা ওই অ্যাকাউন্টের নাম্বারটা কালেকশন করে নেবেন। অ্যাকাউন্ট নাম্বারটা এখান থেকে দিয়ে দিলাম। আমরা এখানে পার্টিকুলার ফান্ড সম্পর্কে লিখে যায়, আপনারা এখানে সেরকম কিছু প্রয়োজন নেই যেহেতু। আর এমপ্লয়ি নেমটা দিয়ে দিতে পারেন, এমপ্লয়ারের নেম যদি সরকারি যেহেতু উনি, আমি আর কিছু দিচ্ছি না, এইভাবেই রাখলাম। এরপরে আমরা আদার ফাইন্যান্সিয়াল কিছু নেই, ওনার গোল্ডগুলো আমরা ফিল আপ করে দিয়েছি। ফার্নিচারের বিষয়টা যেটা ছিল এবং ইলেকট্রনিক্স এগুলো আমরা দিয়ে দিলাম। আর যেহেতু এবছর উনি ইনকাম করেছে এবং এটার সাথে যুক্ত হয়ে ওনার মোট 14,27,594 টাকা ওনার মোট ওনার কাছে ক্যাশ হয়েছে, এটা ক্যাশ অথবা ব্যাংক যেভাবে ওনার কাছে আছে। তো সুতরাং আমরা এটা এখানে লিখে দিলাম ক্যাশ ইন হ্যান্ডে। আপনার রিটার্ন কিন্তু মিলে গেল। দেখেন আপনার এখানে কোনো ধরনের ডিফারেন্স নাই, সুতরাং আপনার রিটার্ন হয়ে গেছে। এবার আপনি এগিয়ে যান 7। তারপরে আপনার এখানে যদি ট্যাক্স আসে সেক্ষেত্রে সেটা উল্লেখ হবে, যেহেতু ওনার ট্যাক্স আসে নাই সেক্ষেত্রে আমরা কমপ্লিট করে ফেলবো, আমরা এভাবে এগিয়ে যাব। এখন আপনাকে একবার পূর্ণাঙ্গ রিটার্নটা দেখার একটা সুযোগ আছে, আপনি চাইলে দেখতে পারেন যে আপনি সবগুলো ইনপুট দিয়েছেন কিনা। দেখার পরে আপনি এগুলো একটু খুব ভালো করে দেখে নেবেন। তারপরে আমরা তাহলে ফাইনালি সাবমিট করে দিলাম। এরপরে আপনার রিটার্ন হয়ে গেল। এখন আপনি হচ্ছে অ্যাকনোলেজমেন্ট স্লিপটা এখান থেকে নিয়ে নেবেন। এটা হচ্ছে আপনার অ্যাকনোলেজমেন্ট স্লিপ। তারপরে এখানে ডাউনলোড অপশন থেকে আপনি ক্লিক দিলে ডাউনলোড হয়ে যাবে। তারপরে আপনি আপনার মানে কম্পিউটারে যে কোনো একটা ফাইলে সেভ করে নেবেন।
তো এই ছিল হচ্ছে আমাদের ব্যক্তি শ্রেণীর যারা চাকরিজীবী আপনাদের রিটার্নের যে A to Z আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আপনাদের যদি বুঝতে কোনো অসুবিধা হয় বা আপনারা যদি কোনো ছাড়াও যদি কোনো পরামর্শ নিতে চান, সেক্ষেত্রে আমার স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বারটি আছে সেখান থেকে আপনি আমাকে কল করতে পারেন। আমাকে কল করলে আমি আপনাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করার চেষ্টা করব। তবে আমাকে যদি না পাওয়া যায় আপনারা হোয়াটসঅ্যাপে টেক্সট করে রাখবেন। আশা করছি আপনাদের এই ভিডিওটির মাধ্যমে আপনারা উপকৃত হবেন এবং আপনাদের যদি আরও বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন বা কলিগরা জানতে চায় সেক্ষেত্রে তাদের সহযোগিতার জন্য আপনারা চাইলে ভিডিওটি শেয়ার দিতে পারেন। সে ভিডিওটি শেয়ার দিলে অন্যরা উপকৃত হবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।